ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব। মহাবিশ্বের এই অতিপ্রাকৃত বার্তাটি যদি এই মুহূর্তে আপনার চোখের সামনে চলে আসে, আমার প্রিয় দর্শক, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি আমার ইচ্ছা যে আমার বার্তাটি এখন তোমার কাছে পৌঁছে যায়। মহাবিশ্ব এর মাধ্যমে তোমাকে এটি বলতে চায়, খুব শীঘ্রই তুমি উন্নতি করতে চলেছ। তোমার মধ্যে আকর্ষণ শক্তি এত পরিমাণে বৃদ্ধি পাবে। আমার সন্তান, তুমি নিজের দিকে সুখ আকর্ষণ করতে সক্ষম হয়েছ। তুমি যে স্বপ্ন দেখবে না কেন তা বাস্তবায়িত করার ক্ষমতা তোমার আছে। এই জিনিসটি ভুলে যাবে না। তুমি অমূল্য, তোমার মধ্যে শক্তি আছে। তুমি সুন্দর, তুমি মহান, তোমার কর্ম অনেক উচ্চ এবং মহান। তাই তুমি সফল ও ভবিষ্যতেও খুব সফল হতে চলেছ। দেখো তোমার জন্য এই মহাবিশ্বে কি সুন্দর ছবি তৈরি হচ্ছে। তুমি শক্তিকে আকর্ষণ করছ। হ্যাঁ আমার সন্তান, সবাই তোমার সাথে যোগাযোগ স্থাপন করতে চাইবে। তুমি শান্তি পাবে। এই সময়ে টাকার যত অভাব আছে সব অভাব দূর হবে। তুমি উন্নতি করবে। তুমি অনেক উঁচুতে যাবে। তোমাকে দেখে সবাই অবাক হবে। ভাগ্য বদলাতে হবে তোমার সোনার কলম দিয়ে। তুমি যা ভাববে, যা ভালো ভাবো, সেই ভালো জীবন যাপন তুমি পাবে। এখন পরম ভগবান বলছে, নেতিবাচক শক্তিগুলো তোমার কাছ থেকে চলে যাচ্ছে। ইতিবাচক শক্তিগুলো তোমার মনে একটি যুদ্ধ চালাচ্ছে যা তোমাকে বজায় রাখতে হবে। সে তোমাকে ধোঁকা দিতে পারে, কিন্তু তোমাকে সজাগ থাকতে হবে। তোমাকে তার লক্ষ্য বুঝতে হবে। তোমার জীবন থেকে এখন যা অসম্ভব ছিল তা অনুভব করা যাচ্ছে। ঈশ্বরের আশীর্বাদে তোমার জীবন থেকে সুগন্ধ আসছে। তোমাকে একটি ফুলের মতো চকচকে হয়ে উঠতে হবে। তোমার ভাগ্য বদলাতে চলেছে। তুমি স্বয়ংক্রিয়ভাবে নেতিবাচক জিনিস ত্যাগ করবে। সুখ বৃষ্টি হবে, তুমি শান্তি পাবে, তুমি পূর্ণ হবে সম্পদ এবং গৌরবে। তোমার ভবিষ্যৎ খুব নিরাপদ। এখন তুমি যেখানে যাবে তোমার জীবন আলোকিত হবে। অনেক টাকা পাও, তোমার নামডাক হবে। যেন মানুষের মধ্যে আকর্ষণ বেড়ে যাবে। যে তোমার কাজ নিয়ে আলোচনা হবে, প্রশংসিত হবে তুমি। একটা সময় ছিল যখন কেউ তোমার হাত ধরতে চায়নি। তোমার আচার ব্যবহার খুব ভালো হয়। তুমি কাউকে অপমান করো না, দেখো তুমি তোমাকে সফলতা শিখরে নিয়ে যাবে। এগিয়ে চলেছি, বহুদূর এই যাত্রা। খুব সোনালি আলো চারিদিক পূর্ণ হয়েছে, যাতে তুমি তোমার বাধাগুলোকে ফুলে পরিণত করতে পারো। আমি তোমার জন্য পথ খুলে দিচ্ছি। এখন মহাবিশ্বের অন্ধকার থেকে বেরিয়ে তুমি সফলতার জীবন ঘণ্টা বাজাও। আমার সন্তানরা, তোমার আর্থিক সমস্যা যা তোমাকে ঘিরেছিল তার থেকে হঠাৎ করে তুমি মুক্ত হয়ে যাবে। মহাবিশ্ব এর শক্তি তোমাকে সাহায্য করতে শুরু করেছে। তোমার জীবনে তোমার পূর্বপুরুষদের মতো এখন তুমি তোমার কর্মের ফল ইতিবাচকভাবে পেতে চলেছ।
তোমার সমস্ত প্রার্থনা কবুল হয়ে গেছে। হঠাৎ তোমার সম্মান বেড়ে যাবে, যেন তোমার নামডাক হবে, তোমার মান বাড়বে। প্রিয় দর্শক, তুমি অনেক বড়। তোমার ভাবনা তোমার জীবনকে খুব সাবলীলভাবে ধরে রাখো। তোমার জীবনের এই নতুন অধ্যায় পদার্পণ করো। সুখ, সমৃদ্ধি এবং অনেক ভালো কিছু ঘটতে যাচ্ছে তোমার সাথে। এখন তোমার জন্য সুখের বর্ষণ হচ্ছে। তুমি আজ পর্যন্ত যে সুখের কথা ভেবেছিলে তা এখন তুমি সংগ্রাম ও ধৈর্য ধরে এমন সিদ্ধান্ত নিয়েছ। তুমি সুখ পাত্র, শান্তি খুঁজে পেয়েছ, যা তোমার মনের মধ্যে মতভেদ ছিল। এখন তোমার শত্রুরাও তোমার বন্ধু হয়ে উঠেছে। আমার সন্তান, এখন সবাই তোমাকে সমর্থন করবে। চারিদিক থেকে তোমার ওপর আশীর্বাদ বর্ষিত হবে। তুমি সুখ পাবে। আর্থিক সংকট ও অর্থের অভাব এখন দূর হবে। তোমার জীবন আনন্দে ভরে উঠেছে। তুমি যে কাজই করো না কেন, তুমি অবশ্যই ভিতর থেকে সফলতা পাবে। তুমি আগের থেকে আরও সুস্থ হয়ে উঠবে, সুন্দর হয়ে উঠবে, আরও শক্তিশালী হয়ে উঠবে। তোমার জীবন আনন্দময় হোক। তোমার জন্য অনেক কিছু আছে। এখন চিন্তা করো না, জীবন আরামে ভরে যাবে। কষ্ট আর দুঃখ এখন দূর হয়ে যাবে। কষ্টের অবসান হবে। আমার সন্তান, বাধা এখন দূর হবে। তোমার গন্তব্য এখন দূরে নয়। আমার সন্তান, আমার হাত সবসময় তোমার মাথায়। এই সময় আমার সাথে থাকো। তুমি অনুভব করছো যে এখন তোমার সাথে সবকিছু ভালো হবে। মহাবিশ্ব তোমাকে খুব ভালোবাসেন। তিনি বলছেন, এখন তোমার জীবনে কোনো অভাব হবে না। একের পর এক সুখের ঘটনা ঘটবে। তোমাকে অভিনন্দন, তোমাকে অভিনন্দন। এমন কথা শুনলে তোমার মনে হবে কেউ তোমার সাথে হাঁটছে। যেমন বন্ধুরা কখনো তোমাকে ছেড়ে যায় না, তেমনি ইতিবাচক শক্তি তোমার বন্ধু হয়ে তোমার সাথে ধাপে ধাপে হাঁটবে। এখন তোমার দুঃখের অবসান ঘটতে চলেছে। এখন সুখ আবার শুরু হতে চলেছে। তুমি তোমার দুঃখ লুকিয়ে রাখো। তুমি আমার সন্তান। তোমার সরল জীবন ভগবানকে খুব খুশি করে। এখন আমি তোমার কাছে আসা পূর্ববর্তী চ্যালেঞ্জের মাধ্যমে তোমাকে আরও শক্ত করব। তুমি কিছুক্ষণের মধ্যেই অনেক শক্তিশালী হয়ে উঠবে। তোমার সারা জীবন হয়ে যাবে সোনালি এবং সুখকর। তুমি এতটাই উন্নতি করতে যাচ্ছ যে তোমার মুখের উজ্জ্বলতা দেখে তোমার জীবনে এমন একজন বিশেষ ব্যক্তি আসতে চলেছে, যার অনুপস্থিতি তোমাকে দুঃখ দেবে। তোমার হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা রহস্য। আমার সন্তান কেউ কিছু বললে অস্বস্তি বোধ করবে না, তাকে ভুলে যাবে না, অকারণে তোমার শক্তি হারাবে না। তোমার হৃদয় খুব সুন্দর, তোমার হৃদয় নরম, তোমার চিন্তা আরও সুন্দর। ইতিবাচক রশ্মি তোমাকে অনুসরণ করছে। তোমার সমস্যাগুলি সম্পূর্ণ সততার সাথে সমাধান হতে চলেছে।
এরকম কিছু হবে তোমার সাথে। পথ খোলা হবে, বাধা দূর হবে, সমস্যাগুলি শেষ হবে। আমার বাচ্চারা, দেখো তোমার জন্য রহস্যময় স্বর্গের দরজা খুলছে। সুখ আসতে চলেছে। জীবন অসাধারণভাবে বদলাবে। সবকিছু হঠাৎ বদলে যাবে। আমার প্রিয়, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা আমার ইচ্ছা যে আমার এই বার্তাটি এখন তোমার কাছে পৌঁছায়। আমার প্রিয়, তুমি একজন হৃদয়বান ব্যক্তি। তুমি নিজেকে গ্রহণ করো। তোমার পথে যে বাধা আসে, তুমি অন্যদের সাহায্যের জন্য সমাধান করো। তুমি সারা জীবন এটি ভুলে যাবে না। আজ সেই শক্তির মাধ্যমে যার মধ্যে তোমার বিশ্বাস আছে, আজ থেকে তিন দিনের মধ্যে তোমার জন্য এমন কিছু ঘটবে, চমৎকার কিছু ঘটবে। আমার প্রিয়, তোমার জীবন বদলে যাবে। তুমি একটি নতুন দিন দেখতে চলেছ। নতুন শুভেচ্ছা নিয়ে তোমার দিন শুরু করো। প্রতিটি কাজে সাফল্য পাবে। সব দিক থেকে সমর্থন পাবে। সর্বোচ্চ বিজয় স্বীকার হবে তোমার এবং তোমার কাজ নিয়ে আলোচনা হবে। অর্থের কোনো অভাব হবে না, কোনো ঝামেলা হবে না। আমার সন্তান, তোমার জীবন সুখে কাটবে। স্বয়ং পরম পিতা তোমাকে পাঠিয়েছেন। দেখো তোমার জীবনের প্রতিটি দুঃখ দূর হয়ে যাচ্ছে, সমস্যার অবসান ঘটছে। সুখে দিন কাটুক তোমার। ভাগ্যে যা লেখা আছে তোমার। ইউনিভার্সের কাছ থেকে ছোট বড় সুখবর শোনার জন্য প্রস্তুত থাকো। তোমার কিছু প্রিয়জন যাকে তুমি মিস করতে, তিনি আবার তোমার জীবনে যোগ দিতে চলেছেন। তোমার ভবিষ্যৎ অনেক সুন্দর হবে। তোমার ভাগ্যের পরিবর্তন হবে। এমন মনে হবে যে যেন হঠাৎ করে এমনটা হয়ে গেছে। তোমার জীবনের একটা অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। তোমার জীবন থেকে প্রতিটি অভাব দূর হয়ে যাচ্ছে। তুমি যা কিছু ভাববে এবং তুমি তা অর্জন করতে পারবে। তুমি এমন আশীর্বাদ পাবে পরম পিতা ঈশ্বরের কাছ থেকে। হ্যাঁ, তোমার দিনগুলি আনন্দদায়ক হতে চলেছে আমার প্রিয়। শীঘ্রই তুমি তোমার জীবনে এই পরিবর্তন অনুভব করবে। তুমি ভালো কাজ করেছ, সেই কারণে তুমি এখন ফল পাচ্ছ। এটি একটি আনন্দদায়ক অভিজ্ঞতা। তুমি খুব শান্তি অনুভব করবে। আমার এই বার্তাটি তোমার জীবনে হঠাৎ করেই একটি বিগড়ে যাওয়া সম্পর্কের সূচনা হবে, যে বিষয়ে তুমি বারবার ভাবছ। তোমার ভবিষ্যৎ অনেকটাই সোনালি হয়ে যাবে। এমন এক প্ল্যান তৈরি করা হয়েছে যার দ্বারা তোমাকে তোমার থেকেই টেনে নিয়ে যাবে। যারা তোমার জীবনে অপ্রয়োজনীয় তারা তোমার জীবন থেকে দূরে চলে যাক।
তোমার জীবনে কোনো কারণ ছাড়াই তোমার ওপর কোনো দোষ চাপানো হবে না। কষ্ট যা তুমি দেখেছিলে, তুমি যে স্বপ্ন দেখেছিলে তা এখন তোমার জীবনে থাকবে। কষ্ট তোমার কাছ থেকে চলে যাবে। তোমার ওপর কেবল অর্থের বৃষ্টি হবে। তুমি সুখ পাবে, তুমি শান্তি পাবে। তোমার জীবন আশ্চর্যজনক। তুমি কখনই কোনো ভুল সিদ্ধান্ত নিও না। তুমি কারো সাথে অন্যায় করো না। তাই এখন তোমার জীবনে আমার ঐশ্বরিক শক্তি প্রবেশ করছে। অভিনন্দন আমার প্রিয়, তোমার জন্য এই বার্তা খুশির তরঙ্গ আনছে। আমি খুব খুশি যে তুমি এবং তোমার সময় অনেক মূল্যবান হয়ে উঠছে। সংগ্রাম সব শেষ হয়েছে, দেখো কতটা উন্নতি হচ্ছে তোমার। শিকড় থেকে যেখানে যাও তোমার জন্য তোমার পরিবারের অন্য সদস্যদের ভাগ্য ভালো যাবে। তুমি যে কাজই করো না কেন খুব শীঘ্রই তুমি তাতে সফলতা পাবে। আমার বাচ্চারা, তোমার দিনগুলি ভালো হোক, তোমার ভবিষ্যৎ খুব উজ্জ্বল হোক, সূর্যের মতো হয়ে ওঠো। তুমি অর্থ আকর্ষণ করেছ, তুমি উৎসাহে পূর্ণ। তোমার সময় শুরু হচ্ছে। আমার সন্তান, আমি তোমাকে বলতে চাই, দৈব শক্তি ও তোমাকে সুরক্ষা দিচ্ছে। আমার সন্তান, এখন ভিতরের ভিতরের ক্ষমতার ওপরে কোনো প্রশ্ন থাকবে না। তুমি এটাও জানো যে আমি তোমাকে তোমার কাজের ক্ষেত্রে কিছুতেই হারতে দেব না। এগিয়ে যাও, সফল হও এবং সব সুখ তোমার উপর থাকবে। তোমার জীবন থেকে দুঃখ চলে যাবে, তোমার উপর সুখের বর্ষণ হবে। দেখো, এক ঐশ্বরিক শক্তি তোমার দিকে এগিয়ে যাচ্ছে, কথা বলতে চায়, তোমাকে কিছু দিতে চায়। শান্তি আনন্দের উদ্যমে এগিয়ে যাও। তোমার অভাব তোমার জীবন থেকে চিরতরে দূর হয়ে যাবে। তোমার সাথে যোগাযোগ আছে পূর্বজন্মের, সেজন্য সে বারবার তার রূপ পরিবর্তন করে তোমার জীবনে প্রবেশ করতে চায়, যে স্বর্গ থেকে তোমাকে ডাকতে চায়। আমি সময়ের চাকা, আমি খুব শক্তিশালী, আমি ঘোরাতে থাকি, কখনো অনুকূল কখনো প্রতিকূল, কঠিন কঠিনতম পরিস্থিতিতেও হাল ছাড়ি না। সংযম, ধৈর্য এবং সহনশীলতার সাথে যে মানুষটি অবিরাম চলাফেরা করে, আমি তাকে কখনো ছাড়ি না। তোমার কাছে কত বাধা এসেছিল, কিন্তু তুমি নতুন করে তোমার জীবনে তোমার কর্মফল পেতে মনোযোগ দিয়েছ। তুমি যে স্বপ্ন দেখেছিলে, যে প্রচেষ্টা করেছিলে, এখন তার উপযুক্ত সময় এসেছে। তোমার জীবনে দুটি বিকল্প থাকবে, তাদের মধ্যে একটি বেছে নিও এবং তুমি হয়তো অনেক বেশি সফলতা পাবে। তোমার ভাগ্যের পরিবর্তন হবে। আমি নিরন্তর পথ দেখিয়ে যাচ্ছি। তুমি কেন ভয় পাচ্ছ?
তোমার পথে যখনই কোনো বিপদ আসবে, ঈশ্বরকে স্মরণ করো। তুমি তোমার জীবনের একটি নতুন দিক দেখতে পাবে। তুমি সুখ অনুভব করবে। সবকিছু ভালো হচ্ছে। দুঃখের মেঘ কেটে যাচ্ছে। একটি নতুন ভোর হয়েছে। জীবনে আশ্চর্যজনক পরিবর্তন আসছে। তোমার কান্না, তোমার কষ্টগুলো এখন সুখে পরিণত হবে। যে সুখ তোমার নয় তাও তুমি পাবে। তোমার কর্মের জোরে সম্পদ, সুখ, সম্প্রীতি এবং ঐশ্বর্য। আমার প্রিয়, এটি একটি কাকতালীয় ঘটনা নয়। এটি আমার বার্তা যে আমার এই বার্তাটি এখন তোমার কাছে পৌঁছাক। মহাবিশ্বের এই বার্তার মাধ্যমে আমরা তোমাকে বলতে চাই যে একটি শক্তি দ্রুত গতিতে চলছে তোমার বাড়ির দিকে, যা তোমাকে সৌভাগ্যবান করে তুলবে। আর দুই চার দিন পর তুমি খুব নিরাপদ এবং নিশ্চিত সাফল্য পেতে চলেছ। যা তুমি দেখেছিলে সে স্বপ্ন পূরণ হবে। কোনো সমস্যা নেই। এখন তোমার কাছে কোনো দুর্যোগ আসবে না। তুমি যে ঋণ নিয়েছিলে তার থেকে তুমি মুক্ত হবে। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার ওপর বর্ষিত হচ্ছে। তোমার মন শান্ত হচ্ছে। অর্থ সংক্রান্ত সমস্যা এখন হঠাৎ করেই দূর হয়ে যাচ্ছে। তোমার স্বপ্নপূরণ হতে চলেছে। এখন তুমি সফলতা এবং গন্তব্য অর্জন করবে। তোমার সমালোচক, তোমার শত্রু সবাই তোমার বন্ধু হয়ে যাবে। তুমি অবশ্যই সবাইকে পাবে। মহাবিশ্বের আভা ছড়িয়ে আছে। তোমার মুখ আলোকিত হবে। তুমি সব পজিটিভ ভাবো। আমার বার্তাটি যে তোমার এখন এমন কাজ করা সম্ভব যার হয়তো কোনো আশা ছিল না। তিন দিনের মধ্যে যে তোমার একটি শুভ মুহূর্ত আসছে, যার জন্য তুমি অনেক দিন অপেক্ষা করছিলে। অপ্রত্যাশিতভাবে তুমি দেখা করতে চলেছ। এখন তোমার শত্রুরা হাত গুটিয়ে বসে থাকবে। কেউ চাইলেও তোমাকে নষ্ট করতে পারবে না। মানুষ তোমার সাথে দেখা করতে চাইবে। তারা তোমাকে ভালোবাসবে। তারা তোমার প্রতি আকৃষ্ট হবে। তুমি যেদিকে এগোবে সেদিকে সফলতা পাবে। তোমার প্রতিটি কাজ ইতিবাচক হতে শুরু করেছে। দেখো আমার সন্তান, তোমাকে বলি, তোমার ওপর ভগবান পিতার আশীর্বাদ বর্ষিত হচ্ছে। এখন তুমি যেভাবে ভেবেছিলে সবকিছু সেভাবে হবে। হঠাৎ খুলে যাচ্ছে সুখের দুয়ার। এটা শুনলে মন খুশি হয়ে যাবে। এখন তোমার দুঃখ দূর হয়ে যাচ্ছে। তুমি অনেক কষ্ট করেছ, কিন্তু এখন সুখের সময়। বাচ্চা, তোমার স্বপ্ন এখন সত্যি হচ্ছে। তোমার নাম ডাক হবে। যেখানে বড় সমাবেশ হবে, তোমার জন্য সফলতা নিশ্চিত করা হচ্ছে। তুমি যে কঠিন পর্যায়ে পার হয়েছ, তোমার সাথে দেখা হতে চলেছে মহাবিশ্বের। তোমার হৃদয় খুব নরম। অন্যদের জন্য কৌশল করবে না। তুমি তোমার নির্ধারিত লক্ষ্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম করো। যেদিকে তুমি এগিয়ে যাচ্ছ, সেই পথ তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। অনেক মানুষ এবং অনেক বন্ধুরা তোমাকে সাহায্য করবে এবং তোমার এই যাত্রা সুখের হতে চলেছে। এই যাত্রা খুব সহজ হতে যাচ্ছে। এখন তুমি আমাদের বার্তার মাধ্যমে একটি বড় সাফল্য পেতে চলেছ। এখন থেকে ছয় ঘন্টার মধ্যে যে তুমি তাদের আশীর্বাদ পাবে। তাই বিস্ময়কর পরিস্থিতির কোনো প্রয়োজন নেই। তুমি চিন্তা করো না। কোনো দুঃখ নেই। কোনো কষ্ট তোমার জীবন বিকৃত করবে না। তুমি একজন সত্যিকারের মানুষ। তুমি তোমার কাজের প্রতি মনোযোগ দাও। এজন্যই আমার প্রিয় তোমার পদক্ষেপ দ্রুত সাফল্যের দিকে এগোচ্ছে। ঈশ্বর নিজেই তোমাকে সমর্থন করছেন। তোমার জন্য অন্য কেউ নেই, কারণ একটি ঐশ্বরিক আলোক প্রতিনিয়ত তোমার পথকে আলোকিত করে চলেছে। তুমি যেখানে যাবে সেখানে তোমার এবং তোমার কাজে সুসংবাদ পাবে। তুমি মাঝে মাঝে সুখবর শুনতে পাবে। ভয় পাওয়ার কোনো দরকার নেই। তোমার জীবন সুখে ভরে উঠবে। আনন্দ তোমার কিছু নতুন অভিজ্ঞতা হবে। তোমার সাহস বাড়বে। প্রিয় সন্তান, তোমার সাফল্য এখন শোভা পাচ্ছে। তুমি আধ্যাত্মিক শান্তি পেতে চলেছ। আমি অনেক কিছু ভেবেছিলাম। আমি এসেছি তোমার চিন্তা পূরণ করতে। তোমার স্বপ্ন পূরণ করো। ঈশ্বর তোমার হাত ধরে আছেন তোমাকে সঠিক দিক নির্দেশনা দেওয়ার জন্য। তুমি কঠোর পরিশ্রম করছ। এখন তুমি ইতিবাচক ফলাফল পাবে। হঠাৎ তোমার জীবনের সাথে সম্পৃক্ত সমস্ত অভাব দূর হয়ে যাবে। তোমার প্রতিটি কাজ হঠাৎ করে শুরু হবে। তোমার জন্য করা হবে যা আজ পর্যন্ত আমার ভাগ্য তোমাকে সমর্থন করেনি। এখন তোমার ভাগ্য তোমাকে প্রতি মোড়ে সাপোর্ট করবে। সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তোমার জন্য অনেক ভালো কিছু ভাবা হচ্ছে। আমার থেকে লেখা হচ্ছে। প্রিয় মহাবিশ্ব তোমাকে অনেক শক্তি পাঠাচ্ছে। মহাবিশ্ব তোমার কাছে একটি চিঠি আকারে আসছে, যা তোমার সমস্ত প্রশ্নের উত্তর দেবে। তুমি নিশ্চয়ই অনুভব করছ যে তোমার জীবন থেকে নেতিবাচক শক্তিগুলি স্বয়ংক্রিয়ভাবে চলে যাচ্ছে। সুখের আকর্ষণে তুমি তোমার কর্মে অসামান্য সফলতা পাচ্ছ। তোমার মনের মধ্যে পরীক্ষা চলেছিল অনেক, কিন্তু তুমি এর জন্য কোনো পুরস্কার পাওনি। একটু পরিশ্রম করেও তুমি তোমার ভাগ্য পরিবর্তন করার জন্য একটি পরিকল্পনা করা হয়েছে। আমার শক্তি তোমার মধ্যে প্রবেশ করছে। স্বর্গ থেকে একজন ফেরেশতা আসছে যে তোমাকে মানবরূপে সাহায্য করবে। তুমি যা ভেবেছিলে তার চেয়েও বেশি পাবে। আমার প্রিয়, তোমার জীবন বদলাতে চলেছে।
তোমার সুখ সমৃদ্ধির বাড়তে চলেছে। যদি তুমি তোমার জীবনে সুখ সমৃদ্ধি আকর্ষণ করতে চাও, তাহলে এই ভিডিওর কমেন্টে লিখতে ভুলো না, ধন্যবাদ মহাবিশ্ব আমাকে সাহায্য করার জন্য। ধন্যবাদ মহাবিশ্ব, আমি সকল সুখ আকর্ষণ করতে পেরেছি। ধন্যবাদ মহাবিশ্ব, আমার জীবন সম্পূর্ণরূপে বদলে গেছে। এই ভিডিওটি থেকে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা এখনও আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা চটপট সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।